সংযুক্ত আরব আমিরাত সফরে যুক্তরাষ্ট্রের জন্য বিশ হাজার কোটি ডলারের চুক্তি নিশ্চিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে চার দিনের মধ্যপ্রাচ্য সফরে মার্কিন মূল্যকে বিনিয়োগ ছাড়িয়ে গেছে দুই লাখ কোটি ডলার। এছাড়া আগামী দশ বছরে ওয়াশিংটনে এক লাখ চল্লিশ হাজার কোটি ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে আবুধাবি। ক্ষমতা গ্রহণের পর প্রথমবার বিদেশ সফর, আর তাতেই বাজিমাত। চার দিনে তিন দেশ সফরে যুক্তরাষ্ট্রের জন্য মাল্টি বিলিয়ন ডলারের বিনিয়োগ নিশ্চিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট পৌঁছান সংযুক্ত আরব আমিরাতে। দেশটির প্রেসিডেন্ট উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে বিমানবন্দর থেকে বরণ করে নেন ট্রাম্পকে। তবে রাতে প্রেসিডেন্সিয়াল প্যালেসে জমকালো আয়োজন ও গার্ড অফ অনারের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্টকে স্বাগত জানানো হয় আর একবার। এরপর দ্বিপক্ষীয় বৈঠক শেষে বিশ হাজার কোটি ডলারের চুক্তি নিশ্চিত করেছে ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে বোয়িং ও জি এরোস্পেসের আঠাশটি বিমান কিনতে যুক্তরাষ্ট্রে এক হাজার চারশো পঞ্চাশ কোটি ডলার বিনিয়োগ করবে ইতিহাদ এয়ারওয়েজ। আগামী পাঁচ বছর উড়োজাহাজের বহরে সত্তরটি বিমান যোগ করতে চায় প্রতিষ্ঠানটি। এছাড়াও একটি প্রতিষ্ঠান ভিত্তিক কর্মপরিকল্পনা চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্র ও আরব আমিরাত।